ইমাম সাহেব, মৌলানা সাহেবকে নিয়ে শওকাতের বউয়ের সঙ্গে আবার বিয়ে পড়াতে হবে। শওকাত, তোর বাঁচার উপায় নাই। ইঁদুর ছানাগুলো খেয়ে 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 18 ক্যারেট করে দিচ্ছে। पेड़ पत्थर चिबा के मर जाएगा, घास नहीं खाएगा। আমি যদি ফেতে কাটি, আমার জন্মের দোষ আছে। শওকাত যদি মরে যায়, ওর মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না।
একেবারে বলছে যে আমরা হিন্দুদের দুর্গাপুজোতে গেলে বা পুজো উদ্বোধনে গেলে আমরা কাফের হয়ে যাচ্ছি, বিবি তালাক হয়ে যাচ্ছে। এটা কি আপনাদেরকে বলছে আপনারা এখানে তালেবান শাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছেন নাকি?
<laughs> ওকে তো লাস্টে ওই কথাটাই বলতে হবে। যদি কোনো মানুষ 100 বছর বয়স, 90 বছর নামাজ পড়েনি, 100 বছর বয়স, 90 বছর রোজা রাখেনি, ওই মানুষটা যদি আল্লাহর কাছে মাপ চায়, তওবা করে, আমার আল্লাহ দয়াময়, দয়ার সাগর, তাকে মাফ করে দিতে পারেন। আর যদি কেউ সেরেক করে, সেরেক করে, কোনো মূর্তির কাছে গিয়ে মাথা নত করে, কোনো ঠাকুরের কাছে গিয়ে তিলক লাই, কোনো ঠাকুরের পায়ে হাত দেয়, ঢোল বাজায়, যদি কেউ সেরেক করে, এটা আমি বলিনি ভাই, আমার আল্লাহ তাকে মাফ করবে না। এটা আমি কেন বলবো? আমি মুফতি নয়, আমি মুফতি নয়, আমি মৌলানা, ছোটোখাটো, ছোটোখাটো মৌলানা। আমি মুফতি নই। আমি 15 থেকে 20টা মুফতি সাহেবের কাছে আজ পর্যন্ত ফতুয়া নিয়ে নিয়েছি। ফতুয়ায় ও কাগজ ফেলে দিয়েছে, অঙ্ক কষে কষে দেখে নিয়ে ফতুয়া উত্তর দিয়ে দিয়েছে, শওকাত কাফের, শওকাত বেঈমান, শওকাত মুশরেক, শওকাত মুনাফেক। এরপরও এইটা বলেছে, শওকাত যদি মরে যায়, ওর জানাজার নামাজ পড়া যাবে না। এরপরে আর একটা কথা বলেছে, শওকাত যদি মরে যায়, ওর মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। তবে হ্যাঁ, আবার জানাজার নামাজ পড়া যাবে, মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে। শরীয়ত বলছে ওকে কাফের বলা যাবে না, মোশরেক বলা যাবে না, মুনাফেক বলা যাবে না, বেঈমান বলা যাবে না। আবার বলছে এক জায়গায়, কখন? যদি শওকাত ও যদি রদ্দে কাফুরটা পড়ে নেয়, রদ্দে কফর যদিও পড়ে, ওকে পুনরায় আবার ইমান নিয়ে আসতে হবে, ইমান নিয়ে আসতে হবে। দ্বিতীয় নাম্বার, সওকাতকে ও আল্লাহর অলিদের সম্পর্কে ছোট বড় কথা বলেছে। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এহানাতুল ওলামা ও কফরুন। অতএব ও কফরিয়াতের কাজ করেছে। আল্লাহর মাহবুব বান্দাদের দরবারে এসে ওকে মাপ চাইতে হবে। আর তৃতীয় হচ্ছে ওই এলাকার কোনো ইমাম সাহেব, মৌলানা সাহেবকে নিয়ে শওকাতের বউয়ের সঙ্গে আবার বিয়ে পড়াতে হবে, তবে ও মুসলমান, ও মুসলমান।
আচ্ছা হুজুর, আপনাকে বলছে যে আমরা করলে দোষ, আর আপনি নাকি কালী পুজোর গিয়ে ফিতে কেটেছেন, এটা দোষ নেই বলছে।
আমার আল্লাহ এক, আমার নবী এক, আমার কাবা এক, আমার কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক। আল্লাহর কসম, আমি কোনোদিন কোনো মণ্ডপে গিয়ে আমি ফেতে কাটিনি, কাটি না, কাটি না। মুকুল রায়ের সঙ্গে একটা ছবি দিয়েছে, দেখবে ফেতে কাটার, ফেতে কাটার। আমি যদি ফেতে কাটি আমার জন্মের দোষ আছে। আল্লাহ শকর করে বলছে আমার জন্মের দোষ নেই, আমার রক্তর মূল্য আছে। আমি আল্লাহকে ভয় করি, আমি নবীকে ভয় করি, আমি কোরআনকে ভয় করি, আমি হাদিসকে ভয় করি, আমি শরীয়ত অনুযায়ী জীবনযাপন করি, আমি শরীয়ত অনুযায়ী জীবনযাপন করি। একটা নাই, বহু জায়গায় আমি বস্ত্র বিতরণে গেছি। একটা জায়গায় মুকুল রায় আর আমি বস্ত্র বিতরণে গিয়ে ফেটা কেটেছি। ওই ছবিটা নিয়ে একটা কাগজে বলেছিল আমি পুজো মণ্ডপে যেয়ে ইয়ে করেছি, কি বলে, ফেতে কেটেছি। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছি, আবার কাগজে ওই উইথড্র করতে বাধ্য হয়েছে। ভাই, আমার রক্তর দাম আছে, আমার শরীরে হারামের রক্ত নাই। আমার বাপ পয়দা দিয়েছে হালাল রক্ত থেকে, আমার বাপ হারাম রক্ত থেকে আমাকে পয়দা দেয়নি, হারাম রক্ত থেকে। আমার বাড়ির এক পরিবারের আমার এক ভাই ও না জেনে আমার বিরুদ্ধে বক্তব্য রেখেছিল। আমি তখন বলেছিলাম, যদি আমি কালী পুজোর গিয়ে ফেতে কাটি, আমি আমার বউকে 3টে তালাক দিয়ে দেবো। তুই বল, যদি মিথ্যে বলিস তোর বউকে 3টে তালাক দিবি বল।
অত সহজ নাই। शेर पत्थर चिबा के मर जाएगा, ঘাস নেই খায়েগা। খুদার কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর জন্য নিজের গলাটা পুরো কেটে উড়িয়ে দেবো, গর্দান কেটে দেবো। তো কোনো বেঈমান কাফের মোশরেকদের কাছে, কোনো মূর্তির কাছে মাথা নত করব না, মাথা নত করব না। এটা আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা সব দিতে পারি, আমরা সব হারাতে পারি। বাপ, মা, দাদু, দাদি, জমি, জায়গা, টাকা, পয়সা, হীরা, মণি, মুক্তা সব হারাতে পারি। আমরা মুসলমান, আমরা ইমান হারাতে পারি না। ঠিক না বেঠিক? এ জোরে বলো, ঠিক না বেঠিক? আমরা সব হারিয়ে ফেলবো। আমার বাপকে হারিয়ে ফেলেছি, মাকে হারিয়ে ফেলেছি, দাদু দাদিকে হারিয়ে ফেলেছি, জমি, জায়গা, ঘর, বাড়ি, গাড়ি, বাড়ি, সোনা, দানা, হিরে, মণি, মুক্তা সব হারিয়ে ফেলবো, ইমান হারাবো না। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সওকাত মোল্লার মতন ইমান হারা হবে না আপনারা? হবে না আপনারা? এই যুগে, এই সময় কাকে বলা যাচ্ছে, কাকে বলা হচ্ছে? লোক বলছে Bhangar এবং ক্যানিংয়ের মানুষ কাকে এখন কাফের বলছে গো? বেঈমান কাকে বলছে? মুনাফেক কাকে বলছে? তুলাবাজ কাকে বলছে? তুলাবাজ কাকে বলছে? বড় খুনির আসামি কাকে বলছে? আমি বলিনি, আমি বলিনি। অত সহজ নয় সওকাত, তোর বাঁচার উপায় নাই। তোর বাঁচার উপায় একটাই, তুই এখনো বলছি কলমায় রদ্দে কফুর পড়। আর দাদা হুজুর, পাঁচ হুজুরের মাজারে এসে রাতের অন্ধকারে নয়, দিনের বেলায় এসে ক্ষমা চা। আর কলমায় রদ্দে কফুরটা পড়বি, চুপি চুপি নয়, যেমন খোলা আম সেরেক করেছিস, খোলা আম তোকে পড়তে হবে। ঠিক না বেঠিক গো? ঠিক না বেঠিক? আমরা সব সহ্য করব, আমরা সব সহ্য করব। দাদা হুজুরের দিকে আঙুল তুললে, পাঁচ হুজুরের দিকে আঙুল তুললে, তার আওলাদের দিকে যদি কেউ আঙুল তোলে, সহ্য করবেন? সহ্য করবেন? আমি ত্বহা ভুল যদি করি, আমাকে বল, আমাকে বল। আমার বাপকে বলছে কি, কি বলছে অমিত শাহ, আমরা নাকি ভিখারি।
আমরা ভিখারি, আমরা হাত পেতে খাই, আর দরবারে নাকি লোক যায়নি। এ ক্যামেরাম্যান, একটা ঘুরে দেখাও না, একটা ঘুরে দেখাও না একবার, একবার দেখাও, হ্যাঁ একবার দেখাও ওই কম বক্তাকে। ই তো একটা মানে 100 ভাগের এক ভাগ, সেই এক ভাগের এক, সে এক ভাগকে 100 ভাগ করুন, তার এক ভাগ। আজকে পয়লা কার্তিক, আমার বড় হুজুর পীর রহমতুল্লাহ সাহেবের কম করে 50,000 লোক এসেছে না আসেনি গো? এসেছে না আসলে? ওই বেঈমানটাকে দেখান, দেখান, ও এতবার বেড়ে গেছে, ওর পলক বেরিয়েছে, ওর পলক বেরিয়েছে। মমতা ব্যানার্জি, আমি আবার বলছি, যদি কেউ বলে বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করেনি, যদি কেউ বলে, ওর চেয়ে বড় বেইমানি আর কিচ্ছু নাই। আর আমরা যদি বলি উন্নয়ন করে না, হচ্ছে বড় বেইমানি কিচ্ছু নাই। আর মমতা ব্যানার্জি যদি বলে আমি মুসলমানদের জন্য সব করে দিয়েছি, এর চেয়ে বড় বেইমানি আর কিচ্ছু নাই। 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। এই ফুরফুরা শরীফে, এই ফুরফুরা শরীফে 21, 22, 23, আরও কিছু বিশেষ দিন আছে, মানুষ আসে। আর জুম্মায়, প্রতি জুম্মায় রবিবারে 20,000, 30,000 লোক আসে, এমনি দিনে 2-5 হাজার লোক আসে, কিন্তু 21, 22, 23শে ফাল্গুন 30,000 লোক আসে। ছেড়ে দেন 10,000, ছেড়ে দেন 20,000, 20টা কম হবে না। 34 বছরে বামফ্রন্ট সরকার এক গ্লাস পানির ব্যবস্থা করেনি, একটা আলোর ব্যবস্থা করেনি। এই সরকার এসে শুধু ফুরফুরা নাই, বাংলা সাজাচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি ঢালছে বাংলার জন্য 24 ক্যারেট সোনার বাংলা সাজার জন্য কত ক্যারেট বললাম? 24 ক্যারেট। আর ইঁদুর ছানাগুলো খেয়ে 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 18 ক্যারেট করে দিচ্ছে, 18 ক্যারেট। হ্যাঁ, শওকাত মোল্লার খবর নেন, শত শত কোটি টাকার মালিক হয়েছে। ও কোথা পেল শত শত কোটি টাকার মালিক? আর যদি আঙুল তুলে বলে ত্বহা সিদ্দিকী তো বহু টাকার মালিক, আপনারা জানেন তো না জানেন নে? এই যে বাড়ি বাড়ি সব দেখছেন, ওই ছোট বাড়িটা শুধু আমার দুই মেয়ের আর ছেলের, আর বাকি যা দেখছেন আপনারা জানেন তো আমি কোথায় দান করেছি কাদের?
হ্যাঁ, অনাথ এতিমদের দান করেছি। দেখে যেতে বলেন, দলিল দেখে যেতে বলেন, সব এতিমদের দান করে দিচ্ছি, সব অসহায়দের। আমি খালি হাতে এসেছি, খালি হাতে যাব। আর ওর মতন তুলাবাজি নয়। ঘেড়ি, আল্লাহু আকবার, কত মানুষের ঘেড়ি দখল করে নিয়েছে। একজন মানুষ ঘেড়ি চাষ করেছে, ঘেড়ি চাষ করেছে, কাল সকালে মাছ ধরতে যাবে, গিয়ে দেখে সব মাছ নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে। আমার আপনাদের ওপরে এখানে যারা দাঁড়িয়ে বক্তব্য শুনছেন, আমি আপনাদের জোড়হাত করে বলছি, আপনারা ন্যায়ের পক্ষে থাকবেন, অন্যায়ের, জোরে বলুন, অন্যায়ের বিরুদ্ধে থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে থাকবেন।